গ্রহণ সবাইকে আমারও ধনবাদ গ্রহণ করিত যে এর উপর একটা অস্বাধিক তাপমাত্রার মতো এই তথ্য রোধ করে সেই দুপুর থেকে অর্থবাদী আপনারা এই অবস্থান কর্মসূচিতে এখনও আছেন এবং আপনারা ইতিমধ্যেই আজকের এই অবস্থানের কারণ আপনারা পরিষ্কারভাবে জানতে পেরেছেন সেই দাবিগুলো আমরা পাঁচই অগস্টের পরে আসছিলাম কিন্তু দুঃখজনক এই সরকারের উপদেষ্টাদের কানে সেই কথাগুলো ঢুকছে না সেই কারণে আমরা মনে করি এইবার যে আমরা রাজপথে নেমেছি একটা বিহিত করেই রাজপথ থেকে উঠতে হবে আমরা তামাশার মতো আমরা তামাশা করতে চাই না তাই আমরা সারা দেশের গণ অধিকার সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা বলব দল সংগঠন এবং ব্যক্তি পর্যায়ে থেকে এই নিষিদ্ধ করার দাবিতে রাজপথে মিছিল সংহতি সমাবেশ হয়েছে সকলেই আগামীকালকে থেকেও আটঘাট বেঁধে সারা দেশে রাজপথে নামুন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামীকাল জেলায় জেলায় এই দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে একই সাথে ঢাকায় আগামীকাল সকাল এগারোটায় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বিক্ষোভ মিশন শেষে অধিকার পরিষদের পাঁচ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে উপদেষ্টা পরিষদের পুনর্গঠন এবং রাষ্ট্র সংস্কারের সামগ্রিক অগ্রগতি জানার জন্য প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবেন আপনারা দেখেছেন এই অগস্টের পরপর বিএনপি একটি বড় রাজনৈতিক দল এটা অস্বীকার করার উপায় নাই বিএনপি নেতৃবৃন্দ দেখা করার জন্য চাইলে সাধারণত আগের দিন চাইলে পরের দিনে দিয়ে দিত কিন্তু কিছুদিন আগে বিএনপির সিনিয়র লিডাররা দেখা করার জন্য সময় দিয়েছে সরকারের জমিদারি ভাব সম্ভবত পাঁচ ছয় দিন পরে সময় দিয়েছে এইদিকে যে গণ অত্যুত্থানের দাবি দাবিদের নিহতদের পুনর্বাসন এই গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তার দর্শকদের রাজনীতি নিষিদ্ধ করা তাদের সম্পদ করা রাষ্ট্র সংস্কারের বিষয়গুলো নিয়ে জাতীয় ভিত্তিতে একটি জাতীয় সড়ক তৈরি করা এই সমস্ত বিষয় আমরা অগ্রগতি দেখি নাই বরঞ্চ আওয়ামী লীগকে পুনর্বাসন করার ক্ষেত্রে বিদেশি দূতাবাসে মিটিং সহ সরকারের নানাবি তৎপরতা আমরা দেখতে পাচ্ছি আমরা পরিষ্কার ভাবেই বলছি সেই আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ এবং এই প্রাতিবাদের চোদ্দল সহ আমন্ত্র ব্যবসায়ী গোষ্ঠী যারা প্রাথিবাদকে টিকিয়ে রেখেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় বিচারের মুখোমুখি করার পাশাপাশি তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে এবং আওয়ামী লীগের বিষয়ে পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগকে আমরা চাই বিচারিক আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক কিন্তু আমরা দেখলাম এই যে বিচার দল বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে দল এবং সংগঠন হিসেবে বিচার করার বিধানটি রাখা হয় আইন সংশোধন করে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বিচারের বিধান চুক্ত করা এবং এই বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত ছাত্রলীগ যুবলীগ কোন ধরনের কার্যক্রম করতে পারবে না এই বিষয়ে সরকার নির্বাহী আদেশের মাধ্যমে প্রয়োজনে প্রজ্ঞাপন জারি করবে একই সাথে এই সরকার দায়িত্ব নেওয়ার পর কয়েকদিনের মাথায় উপদেষ্টাদের সম্পদের হিসাব দিতে বলেছিল একজন উপদেষ্টার সম্পদের হিসাব দেয় নাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের হিসাব দিতে বলা হয়েছিল একজনও হিসাব দেয় নাই এবং এই সরকারের কিছু উপদেষ্টা দল অধ্য তাদের কর্মকাণ্ড তাদের উপদেষ্টাদের দুর্নীতির কাণ্ড এগুলো সরকারের ভাবপূর্তি ক্ষুণ্ণ করেছে তাদের নিয়ে প্রশ্ন তৈরি করেছে তাই আমরা মনে করি এই গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার এবং আগামী নির্বাচন আমার সুস্থ নিরপেক্ষ করার জন্য অবশ্যই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে এই বিষয়ে আগামীকালকে সকাল এগারোটায় ঢাকায় গণ পরিষদের বিক্ষোভ জেলা পর্যায়ে সুবিধাজনক বিক্ষোভ শেষে দল আমরা কাছে আমরা জানতে চাইব তারা এই জনগণের দাবি এবং গত কয়েকদিনের আন্দোলন সংগ্রামের বিষয়ে কি ভাবছে কি পদক্ষেপ নিতে চাই যদি উত্তর সন্তোষজনক না হয় আগামীকালের থেকে হয়তো জমিদার সামনে বলেন প্রেস ক্লাবে বলেন যেখানেই বলেন তারা অবক্ষণের মধ্য দিয়েই অধিকার পরিষদের কর্মসূচি সহ